ঝুরঝুরে মুখরোচক আলু ভাজা অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে বানানো যায় সেটাই আজকে আমি দেখাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি এই ঝুরঝুরে আলু ভাজার রেসিপি। আর এটার জন্য যেটা লাগবে, সবথেকে প্রথমে লাগবে আমার আলু। ওখানে নিয়েছি কিছুটা বাদাম আর কারি পাতা। এবার আমি আলুটাকে একটা পিলারের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব। তো আলুটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। এখানে আমি আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটা জলের মধ্যে এটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এটাকে ধুয়ে এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। এবার আমি আলুটাকে ঝুরঝুরি করে নেব। তার জন্য আমার যেটা লাগবে, তো এরকম সবার ঘরেই থাকে, তো এটার সাহায্যেই আমি আলুটাকে ঝুরঝুরি করে নেব। তো আমি এখানে আলুটাকে কুচিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলুটাকে কুচিয়ে নিয়েছি। তো আমি আলুটাকে কিভাবে নিয়েছি, আমি আলুটাকে এই বড়টা যেটা আছে এটা দিয়ে আমি নিয়েছি, কারণ নিচেরটা দিয়ে একদম ছোট ছোট হয়ে যাচ্ছিল, তাই আমি এটা দিয়ে নিয়েছি। তো এবার আমি আলুটাকে সব কুড়ে নিয়ে আসছি। তো আমি আলুটাকে সব কুড়িয়ে নিয়েছি। আমি এখানে দুটো আলু নিয়েছিলাম। এবার আলুটাকে আমি আবার ভালো পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে এটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে ধুয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে আমি উঠিয়ে নেব। এটাকে আমি উঠিয়ে এবার এখানে একটা আমি রুমাল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা পরিষ্কার কাপড় নিতে পারেন শুকনো। এবার এর মধ্যে আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি উঠিয়ে নেব সবগুলো। এবার এটাকে আমি একটু এইভাবে দাবিয়ে দাবিয়ে জলটা শুকিয়ে নেব। তো আপনারা চাইলে এটাকে বেশ কিছু সময় এইভাবে ফাঁকায়ও একটু মেলে দিতে পারেন, তাতে কি হবে, জলটা শুকিয়ে যাবে। তো এখানে জলটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুর গায়ে কিন্তু একটুকু জল নেই।
এবার আমি কি করব, এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি চালিয়ে দিয়েছি আর এখানে আমি নিয়ে নিয়েছি রিফাইন তেল। তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে আলুটাকে কেটে রেখেছিলাম সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি এটাকে 1 মিনিট মতন নাড়াচাড়া করে হালকা আলতো হাতে এটাকে আমি ভেজে নেব। এটাকে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এটাকে একদম পুরো লাল লাল করব না, একটু মিডিয়াম রাখবো। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আমি বাকি যেটুকু ছিল সেটুকু আমি একই তেলে ভেজে নিচ্ছি। এটাকেও আমি নাড়াচাড়া করে ঠিক একইভাবে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। টিস্যুটার উপরে আমি আলু ভাজাটাকে রেখে দিয়েছি। তাহলে কি হবে, এর যে একটু তেল থাকলে এক্সট্রার এটাকে টেনে নেবে। আর এখানে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে আমি এবার ওই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে উঠিয়ে নেব। বাদামটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো এখানে কারি পাতা। কারি পাতাটাকে কিন্তু আমি আগের থেকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এবার কারি পাতাটাকে আমি বেশ ভালো করে একটু কড়া করে ভেজে নেব। কারি পাতাটা কিন্তু এখানে বেশ নাড়াচাড়া করে আমি ভালো করে এটাকে ভেজে নেব। এবার আমি কারি পাতাটাকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কার মাথাটা একটু কেটে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি ভেজে নেব। অবশ্যই কিন্তু লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিতে হবে। এবার আমি লঙ্কাটাকে উঠিয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এটা কিন্তু খুব খাস্তাও হয়েছে, মুচমুচে। দেখো দেখতেই পাচ্ছ, আর কালারটাও কিন্তু কতটা সুন্দর হয়ে গেছে।
তো এবার আমি যা করব, এটার উপরে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি এখানে ছোট্ট চামচের হাফ চামচের একটু কম বিট লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আর এখানে যে আমি বাদামটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই বাদামটাও আমি দিয়ে দিচ্ছি। আর যে কারি পাতাটা আমি ভেজে রেখেছিলাম সেটার থেকে অর্ধেকটা আমি হাত দিয়ে একটু এইভাবে গুঁড়ো করে দেবো, দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি ওপর থেকে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কাগুলো আমি নিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর কিছুটা গোটা কারি পাতা। কাঁচা লঙ্কাটা আমি আস্তই দিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখানে কুচি কুচি করেও দিতে পারেন। যেহেতু এখানে বাচ্চারা খাবে ওই জন্য আমি লঙ্কাটাকে কুচি করে নিয়ে আস্তই রেখেছি। আর এটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম ভাত ডালের সঙ্গে এটা কিন্তু খেতে দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।